সিংহ ও ছাগলের গল্প। প্রজ্ঞা জালালির সপ্তম পর্বে যেটা হয় যে আমরা জানি যে প্রত্যেকটি পর্বেই গুরুজি আগের পর্বগুলোর খানিকটা রিক্যাপ করেন। তো প্রজ্ঞা জালালির সপ্তম পর্বে তিনি রিক্যাপ করতে করতে যে পর্বে ভয় নিয়ে কথা বলেছেন, প্রজ্ঞা জালালির চতুর্থ পর্বে, সেই পর্বে বলা একটি গল্পকে স্মৃতিচারণ করছিলেন। তো গল্পের খানিকটা বলছেন সিংহ ছাগলের গল্প, এবং তিনি উপস্থিতদের কাছ থেকে জানতে চান যে আপনাদের গল্পটা মনে আছে কিনা, এবং বিরতির সময়, এবং বলেন যে মনে থাকলে আপনারা বিরতির সময় গল্পটা লিখে দেবেন। তো যখন বিরতি শেষ হলো, বিরতির পরে গুরুজি যখন এলেন তখন তিনি প্রথমেই একটি কাগজ তার দৃষ্টি আকৃষ্ট হলো এবং সেখানেই এই সিংহ ছাগলের গল্পটি কেউ একজন লিখে দিয়েছেন, আয়শা সুলতানা নামে কোনো একজন অংশগ্রহণকারী। গুরুজি তাকে দেখার কথাও বলছিলেন, কিন্তু তিনি আরেকটি হলে থাকায় ক্যামেরায় তাকে দেখানোর সুযোগ হয়নি। তাকে ধন্যবাদ দেন গুরুজি, এবং কারণ খুব সুন্দরভাবে তিনি সিংহ এবং ছাগলের গল্পটি আবার লিখে নিয়ে এসেছিলেন। এবং গল্পটি যখন তিনি পড়ে শোনান, আমার মনে হয় যে আমার মতো অধিকাংশ দর্শকেরই মনে হয়েছে যেন প্রথমবারের মতো আমরা গল্পটি শুনছি। তো আপনাদের মনে করার জন্যে গল্পটি আবারও একটু বলছি। এটা কিন্তু ভয়ের পর্বে গল্পটি আলোচিত হয়েছিল। তো গল্পটা হচ্ছে এরকম যে এক সিংহ, বনের রাজা সিংহ আমরা জানি যে সে তার মানে বনের সব পশু পাখিকে সে খাচ্ছে একের পর এক, খেতে খেতে তো জঙ্গল উধাও হয়ে যাচ্ছে, জঙ্গল ইয়ে হয়ে যাচ্ছে। তো সে সময় সেখানে যে ছাগল ছিল, ছাগল এবং ছাগলের পাল, তারা খুব চিন্তার ভেতরে পড়ে গেল যে এভাবে তো সিংহের শিকার হলে তো তারা সবাই মারা পড়বে, তারা মারা পড়বে, তাদের পরবর্তী প্রজন্ম মারা পড়বে। তো তখন সেখানে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ যে ছাগল ছিল, ছাগলের যে নেতা, সে বলল যে তোমরা চিন্তা করো না, আমি ব্যবস্থা নিচ্ছি। তো এই বলে সে চলে গেল সেই সিংহের গুহায়। যে সে যেটা করলো, সিংহের গুহার সামনে সে একেবারে মানে খুব হাত পা ছড়িয়ে মানে একেবারে শটান শুয়ে পড়ল এবং শব্দ করতে লাগলো। তো সেটা শুনে সিংহ মানে জিজ্ঞেস করলো কে? তখন ছাগল, সেই ছাগল নেতা, তার কণ্ঠটাকে সে একটু ভারী করে বলল যে আমি আমার ১০০তম শিকারকে খুঁজছি। তো সেটা কি? সেটা হচ্ছে যে সে এর আগে ৯৯টা পশুকে সে খেয়ে শেষ করেছে, এখন সে ১০০তম পশুকে খুঁজছে। তো এটা শুনেই সিংহ খুব ভয় পেয়ে গেল। মানে এই যে ভয়, এই ভয়ের আলোচনাটি করার জন্যই আসলে গুরুজি গল্পটি অবতারণা করেছিলেন যে ভয়টা কি। এবং সিংহ এত ভয় পেয়ে গেল এবং ছাগল নেতা তাকে এতটা ভয় দেখাতে সক্ষম হলো যে সিংহ যে এত বড়, এত শক্তিশালী, ছাগল যে তার খাদ্য, শিকার হওয়ার যোগ্য, সেটাই সে ভুলে গেল। সে ভাবল যে মানে শুধুমাত্র কণ্ঠস্বর শুনেই তাকে সে একটা বিশাল শিকারী ভেবে ফেলল এবং আলটিমেটলি মানে পগার পার হয়ে গেল, অর্থাৎ পালিয়ে গেল। তো এই গল্পটির শিক্ষা হচ্ছে যে একজন মানুষ যখন ভয় না পায়, সে যখন সাহস করে রুখে দাঁড়ায়, সাহস করে সেটার মুখোমুখি হয়, তখনই কিন্তু আসলে তার বিজয়। ভয় পেয়ে পালিয়ে যাওয়া যেতে পারে, কিন্তু আপনি মানে একটা জিনিস খেয়াল করে দেখেন, আপনি যখন ভয় পেয়ে পালাচ্ছেন, আপনি কিন্তু প্রতিনিয়ত আপনার পেছনে কিছু একটা আপনাকে ধাওয়া করছে কিনা সেটা নিয়ে আপনি ভাবিত হচ্ছেন। কিন্তু আপনি যদি সেটা না করে আপনি যদি সামনে এগিয়ে যেতেন, আপনাকে কিন্তু কখনো ভয়ে ভয়ে পেছনে তাকাতে হতো না। এটাই সাহস করে এগিয়ে যেতে হবে। এবং সেই পাশাপাশি গুরুজি এই যে জনৈকা আয়েশা সুলতানা, তারও প্রশংসা করেন যে তিনি কি করেছেন, তিনি একেবারে উপযুক্ত মুহূর্তে কাজটি তিনি করে ফেলেছেন। আমাদের যেটা হয়, আমরা যারা দীর্ঘসূত্রী মানুষ, আমরা অনেক ভালোভাবে করব, পরে করব, এটা বলে কিন্তু আমরা অনেকে অনেক গুরুত্বপূর্ণ কাজ কিন্তু ফেলে রাখি এবং ফেলে রেখে আমরা কিন্তু সুযোগটাই হারাই। যেমন এখানে হয়তো ১,০০০ দর্শক ছিলেন, এই ১,০০০ দর্শকের মধ্যে বেশিরভাগই হয়তো ভেবেছেন যে আচ্ছা বাসায় গিয়ে লিখব, ভালোভাবে লিখব বা মনে করে লিখব। কিন্তু এই একটি মানুষ, তিনি মনে করেছেন আমাকে এখনই লিখতে হবে এবং বিরতির মধ্যে তিনি হয়তো অন্য তার মানে অন্য কিছুকে কম্প্রোমাইজ করে তিনি হয়তো লেখাতেই পুরো সময়টা দিয়েছেন এবং লিখে তিনি পাঠিয়ে দিয়েছেন। এবং সুযোগটা কি হলো? সুযোগটা কিন্তু হলো যে গুরুজি এলেন এবং তার চোখও কিন্তু পড়ল ওই আধখোলা কাগজটার দিকেই এবং খুলেই তিনি দেখলেন যে সেখানে সিংহ এবং ছাগলের গল্পটা লেখা রয়েছে এবং গুরুজি পুরো গল্পটা সেই কাগজ থেকে পড়ে শোনালেন এবং আয়েশা সুলতানাকে ধন্যবাদ দিলেন, তাকে দেখাতেও চেয়েছিলেন, যদি তিনি ওপরে হলে থাকতেন তাকে আমরা দেখতেও পেতাম। অর্থাৎ এই উদাহরণ, এবং তারপরে এটা নিয়ে তিনি অনেকক্ষণ কথা বললেন যে আসলে এটাই হচ্ছে উদ্যমের পুরস্কার, যে সময় মতো কাজটি করে ফেলতে হয় এবং উদ্যম নিয়ে কাজটা শুরু করে দিতে হয়, তাহলেই আসলে জয়, তাহলেই আসলে সাফল্য।
তো আমার মনে হয় যে এটা আমাদেরও একটা শিক্ষা হতে পারে যে আমরা যেন পরে করব বলে কাজটি ফেলে না রাখি, হয়ে যাবে। আমরা অনেক সময় ভাবি যে এখন কি কাজটা হবে, আপনি শুরু করুন, শুরু করলে শেষও হয়ে যাবে। কিন্তু আপনি যদি শুরুই না করেন তাহলে তো আপনি কখনো বলতেও পারবেন না যে আপনি এটা শেষ করেছেন। তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম।